খেতে তো দাও না তুমি ওদের, রুজির মালিক আল্লাহ, আল্লাহ তাদের রুজি জগিয়ে দেয়, তাহলে কেন এভাবে হত্যা? হত্যা করার পর আবার গাছের ডালে ঝুলানো, তার উপর কত মজা, সেখান থেকে আবার ভিডিও করে মোবাইলে স্টোরি। ছি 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 ছি, মানুষের কি মানব জ্ঞান বলে কোনো কিছু নেই? এরকম অবলা প্রাণীগুলোকে মেরে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে। যে গরম, 40 ডিগ্রি তাপমাত্রা, প্রাণীগুলো কত কষ্ট করে জল খুঁজে নিজে বেঁচে থাকে, সেখানে যদি তাদের এভাবে হত্যা করা হয় তাহলে একদিন জীবকুল ধ্বংস হয়ে যেতে পারে। খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে, ছি। হায় রে হায়, আমরা কোন দুনিয়ায় বাস করছি? মানুষ কিভাবে এত নির্মম অত্যাচার করতে পারে অবলা প্রাণীদের ওপর? তারা মুখে বলতে পারে না, কষ্ট তাদেরও হয়। হয়তো তোমাদের কিছু ক্ষতি করে তারা, তাদের নিজের অজান্তে। তাদের তো আর বিবেক নেই আমাদের মতো। আমাদের যদি বিবেক থাকতো আমরা এই রকম কাজ করি, তাহলে কিভাবে চলবে দুনিয়া? একটুও মানুষের হচ্ছে না বিবেক। কি বলবো, বলার ভাষা কিছু খুঁজে পাচ্ছি না। এই অবলা জীবগুলিকে হত্যা করা হয়েছে, হত্যা করার পরে আবার স্টোরি লাগা হয়েছে ফেসবুকে, আর সেখানে সবাই কত আনন্দিত। কেউ কি বাধা দেয়নি জীবগুলো হত্যা করার জন্য? জীবগুলি এ কি, তোমরা তো বুঝতেই পারছো, জীবগুলি সম্ভবত শেয়াল। এভাবে মারা কি উচিত হয়েছে? আপনারা দয়া করে কমেন্টে নিজের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। ধন্যবাদ। কি এমন দোষ ছিল প্রাণীগুলোর, তাই তাদের হত্যা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তারপরে তাদের গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তারপরে আবার কত সবাই মজা নিচ্ছে। কি বলবো, মানুষ সত্যি আমরা যে কি, আমরা নিজেও ভাব কি বলে বোঝাতে পারবো না। ছি, সত্যি খুব খারাপ লাগলো আমার স্টোরিটা দেখে, তাই ভিডিও করলাম, তা নাহলে আমি ভিডিও করতাম না। খুব মায়া লাগলো প্রাণীগুলোকে দেখে। একসাথে পাঁচ পাঁচটা প্রাণী হত্যা করা হয়েছে। ছি, আমরা মানুষ নামের কলঙ্ক। এগুলো খুব অন্যায় জিনিস, এগুলো থেকে মানুষকে এড়িয়ে থাকা উচিত। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা প্লিজ এইরকম করবেন না, একটু এড়িয়ে থাকুন এই কাজগুলো থেকে। তারা অবলা, তাদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। তারা নয় মুখে বলতে পারে না, তাদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। তুমি তো দাও না তাদেরকে খেতে, মারবে কেন তাদেরকে তাহলে? তাদের খাবার আল্লাহ জুটিয়ে দেয়, তোমাদের মারা উচিত নয়।